দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয়ে বাতাস। লক্ষ্মী দেবী বামে লয় বসি নারায়ণ, কহিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ভক্তি ভরে যুগলেতে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি হেথা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নর প্রতি তব অবিচার, চঞ্চলা চপলা পায় ফেরো দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভুগয় দুর্গতি। কুক্রিয়ায় রত সদা নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেখি সর্বক্ষণ। অনাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। কৃপা করে বল দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। এতে শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন নতপর ক্ষুণ্ণ মুনিবরে। নরলোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাবেলা, ধূপ ধুনা দিতে সবে করে অবহেলা। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠায়েছি মর্তধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে সদা সময় কাটায়।
শ্বশুর শাশুড়ি গণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্তর। লজ্জা দ্বিগুণ যত নারীর ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা রুষ্ট হয় মনে, পতির অগ্রেতে খায় যত নারী গণে। স্বামীরে করয়ে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহধর্ম ছাড়িছে রন্ধন। নারী সঙ্গে নরগণ কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত উহারা মোরে করে জ্বালাতন, চঞ্চলার প্রায় ফিরি তাই সে কারণ। ঈর্ষাদ্বেষ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরস্ত্রীকাতর চিত্ত কুটিলতাময়। দেব দ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন, তারি ফলে দেখো ঋষি কুষ্ঠে আক্রমণ। পতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া বল থাকি কি প্রকার। তিয়া গিয়ে সব দোষ হলে সদাচারী, নিশ্চলা হইয়া থাকি আমি বিভাবরী। এত শুনি মুনিবর কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্না মাতা হবে নরগণে। কেমনে পাইবে নারী তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কহ মাত কৃপা করি ইহার বিধান, মানবের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ হেরি কাঁদিছে অন্তর, ইহার প্রতিকার আমি করিব সত্বর। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, জগতের দুঃখ নাশ করিব কেমনে। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দেহ মোরে প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু প্রিয়ে স্থির কর মতি। মন দিয়া শুনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতিরিষ্ট মনে, গমন করিলা মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড় স্তম্ভিত।
নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদা পাত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, সসমানে যথাকালে গেলা লোকান্তর। ভার্যার কুহক জালে সপ্ত সহোদর, পৃথক হইলা সবে কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। এ সকল দোষ হেরি কুপিত অন্তরে, লক্ষ্মী দেবী সেই গৃহ ত্যাজিলা সত্বরে। বৃদ্ধা ধনেশ্বরী পত্নী নিজ ভাগ্য দোষে, না পারি তিষ্ঠিতে আর বধূদের রোষে। চলিলা বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন। অন্নাভাবে জীর্ণকায় মলিন বসন, চলিতে শকতি নাহি করিছে রোদন। হেনকালে বৃদ্ধাবেশে দেবী নারায়ণী, উপনীত পথি মধ্যে হইলা আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘোর কান্তারে? কাহার তনয়া তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ কহ গো বচনি। বৃদ্ধা বলে শোনো মা তো আমার কাহিনী, পতিহীনা আমি এক মন্দ কপালিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সর্বদা আমার গৃহে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র পুত্র বধূগণ সেবিত যতনে। পতির হইলে কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। সাত পুত্র সাত হাঁড়ি হয়েছে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারি আর তাদের তাড়না, ত্যাজিতে জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে ফিরে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইবে সুখ তব পূর্ব মতো। গুরুবারে সন্ধ্যাকালে লয় বধূগণে, করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পলব দিবে তাহে এক গোটা। আসন সাজায়া তাহে দিবে গুয়া পান, সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে বামেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে।
মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা শেষে উলু দিয়া প্রণাম করিবে, ভক্তি ভরে ইউগণ সিঁদুর পরাবে। প্রতি গুরুবারে পূজা যে রমণী করে, হয় সে বিশুদ্ধ মনা মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রত কথা হয় বারো মাস, সতত তাহার গৃহে করি যে নিবাস। তারি গৃহে বাঁধা রব হইয়া চলা, পূর্ণ করি ভক্ত বাঞ্ছা আমি যে কমলা। গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত, যে বা নারী অনাহারে করে এই ব্রত, সকল বাসনা তার পূরণ হইবে, পতি পুত্র লয় সুখে বারো মাস রবে। লক্ষ্মীর ভাণ্ডার যে বা স্থাপে নিজ ঘরে, রাখিবে তন্ডুল তাহে এক মুঠা করি। সঞ্চয়ের পথ উহা জানিবে নিশ্চয়, এর ফলে উপকার পাবে অসময়। ছাড়ি অলসতা সুতা কাটিবে যতনে, অন্নবস্ত্র কষ্ট যাবে মাহাত্ম্য বচনে। প্রসন্ন থাকিব আমি কহিলাম সার, যাও গৃহে কর মাতা ব্রতের প্রচার। এতে কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, বৃদ্ধারে দর্শন দিলা অতি কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিলা সতী জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া লক্ষ্মী দিলা তারে কোল, শুধালেন আরো কত বলি মিষ্ট বোল। লক্ষ্মী কহে ব্রত মোর কর সংসারে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্ববত শান্তিময় হইবে সংসার। এত কহি লক্ষ্মী দেবী হইলা অদর্শন, দৃষ্টচিত্তে বৃদ্ধা গৃহে করিলা গমন। আসিয়া সে বধূগণে করিল বর্ণন, যেরূপ ঘটিল বলে লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিলা সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে। মিলি সব বধূগণ করে লক্ষ্মী ব্রত, হিংসা দ্বেষ স্বার্থভাব হইল বিদূরিত। ব্রতের ফলেতে মিলে সপ্ত সহোদর, দূরে গেলে দুঃখ কষ্ট ঐশ্বর্য বিস্তর। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন।